আমাকে কিছুক্ষণ আগে একটু স্যুপ দিয়ে গেছিলো, তো স্যুপটা ফিনিশ হয়ে গেছে, কাপটা রয়ে গেছে। তো আমি দেখছি এটার মধ্যে কিছু একটা করা যায় কিনা। একটু স্যুপ পড়ে গেছে, ওটাকে আমি মুছে নিচ্ছি, ক্লিন করছি। যদিও ক্লিন করার জন্য এখানে লোক আসে। এই যে এটাকে একটু উপরে ওঠাই, তাহলে না বেশ ইজি হবে, কারণ হ্যাঁ নাও this position. এই কাপটা আর একটা প্যান, এটা বেশ বাইরে, এখানে আমার কাছে আর কিছু নেই। সো স্প্যান টাইমটা স্পেন্ড করার জন্য কিছুটা দেখি এটা হয় কি না। ফার্স্ট আপাতত এখানে ট্রাইপড বা কিছু নেই, মনে হচ্ছে একটু আপারে নিতে হবে। কারেক্ট, হ্যাঁ ইয়েস it's coming, আসছে, বাট অতটা ইয়া এটাতে অলরেডি একটা ওন ডিজাইন করা আছে, এটা যদিও ফেলে দেওয়া হবে, তো কী করব, চলো দেখি ট্রাই করা যায় এটাতে কি করা যায়। ইয়েস, জেনারেলি আসছে কি আদৌ ডিজাইনটা? না, it's not coming well. So this is the flop idea, কারণ এটাতে অলরেডি ওর ওন ডিজাইনটা আছে, সেজন্য এটা রিফ্লেক্ট করছে না মনে হচ্ছে। ইয়েস, বাট আমি তো হার মানার নই। আমি যে পজিশনেই থাকি সবসময় উইন করার চেষ্টা করি, no compromise, wherever stay I'm the best. Okay, not bad. যদি একটু কালারফুল কিছু যদি থাকতো, মানে কিছু কালারফুল পেন ইয়া গ্লাস ব্রাশ যেটা থাকে পেন্টিংয়ে, যারা পেন্টিং করে ওরা জানে, সেই গ্লাস ব্রাশ দিয়ে না বেশ সুন্দর ইজিলি ভালো ভালো ডিজাইন করা যায়। সো the same way আমি এ সাইডেও করব।
এই ডিজাইনটা যারা অ্যাকচুয়ালি এইসব কিছু করতে ভালোবাসে, ধরো কেউ পিলো কভার বা যারা শাড়িতে করতে চায়, ডিজাইনটা ওখানে বসালে না বেশ সুন্দর হবে অ্যাজ এ বর্ডার। হ্যাঁ, বা ধরো পুরনো ওল্ড শাড়ি আছে, যাদের ধরো পুরনো ওল্ড শাড়ি আছে, ধরো বর্ডার আছে বা বডিটাতে মানে কিছু একটা চেঞ্জেস দরকার, তো এই ধরনের ডিজাইন করে নিলে নতুনত্ব একটু হওয়া যায়। আমরা অনেক সময় থাকে না কিছু শাড়ি একঘেয়েমি হয়ে যায়, পরতে ভালো লাগে না, তো কিছুটা ওরকম করে না বডি আর আইদার শাড়ির যেই বর্ডারটা থাকে ওটার মধ্যে যদি আমরা করি বেশ সুন্দর আসে। বাট নো ডাউটলি একটু তখন কালারফুল হতে হবে, ধরো প্লেন হোয়াইট শাড়ি হলো বা কারোর cream colour off white sari হলো, বেশ মজা না? hospital এ থেকে টাইমটা <laughs> ভালোই ইউটিলাইজ হচ্ছে। সো এইভাবে পুরোটাকে করলে বেশ সুন্দর, এমনি দেখতে কিন্তু ভালোই লাগছে। আমি ভাবলাম হয়তো ওটা ফ্লপ আইডিয়া হবে, বাট এটা ফ্লপ হচ্ছে না কিন্তু, it's looking nice. দেখো, সি this way পুরোটাতে, হ্যাঁ, it's going well. যদি এখানে ডিজাইনটা পারফেকশন আসছে না, বাট এটা যখন আমরা একটা প্লেন কোনো কিছুতে করব তখন খুব সুন্দর রিফ্লেক্ট করবে। ধরো কারোর একটা ওল্ড দুপাট্টা আছে, পুরোনো একটা দুপাট্টা আছে, হ্যাঁ, লং টাইম জেনারেলি আজকাল কী হয় দুপাট্টা অতটা ইউজ হয় না, ফেলে রাখি। তো ওই দুপাট্টাকে যদি আমরা এই ধরনের ডিজাইন করে নিলাম পুরো বডিটাতে, তারপরে ঘরে তুমি ওটাকে অ্যাজ এ কাফতান টাইপ বানিয়ে নিলে বা অ্যাজ এ স্টল হিসাবে ইউজ করলে, you make some this kind of the design, তো ওটাকে বেশ একটা নতুনত্ব হলো। আর সবথেকে বড় জিনিস কি, যখন তুমি নিজের হাতে কিছু করো আর এটা বেশ দেখতে যখন ভালো লাগে তখন তোমার মাইন্ড না বেশ নিজেকে একটা প্রাউড ফিল হয় যে হ্যাঁ, yes I know this things, আরে বাহ আমি এটা করতে পারি বা আমি এটা করেছি, খুব সুন্দর হয়েছে। তো এই যে ফিলিংসটা না, এটার আগে বাকি সব কিছু ফেল।
এটা আমার ফিল হয়, নো ডাউটলি। আমার বেশ কিছু মানে নতুনত্ব করার একটা খিদে প্রায়ই থাকে, সামথিং ডুইং, কিছু একটা করব, কিছু একটা করব, কেন ফেলে দেব? দেখো এই কাপটাকে যদি আমি, এটা যদিও আমাকে স্যুপ দিয়েছিল hospital থেকে, টমাটোর স্যুপ প্রোভাইড করেছিল, তো ওটাকে আমি ক্লিন করে নিয়ে নিয়েছি, নিয়ে ব্যাস টিস্যু দিয়ে ড্রাই করে নিলাম। সো এটাকে আমার থ্রো করার দরকার নেই, I can put something here. The small small earrings রেখে দিলাম, যেটা দেখুন, সি নাইস ডিজাইন, কারেক্ট? বেশ ভালো লাগছে না ডিজাইনটা? হয়ে গেল কন্টেনার। দেখো আমার কাছে এখানে সুগার কিছু রয়েছে, দেন সল্ট রয়েছে, I put it here. So হয়ে গেল স্টোর, একটা গুড স্টোরেজ হয়ে গেল, কারেক্ট? হুম, কেমন লাগলো জানাবে নো ডাউটলি।